বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আলমডাঙ্গার বাইক হাট আজ শুক্রবার। আমার এই উস্তাদ একটা মানান গাড়ি এনেছে। এই গাড়িটার পরে আজ ফোকাস করবো। মাগুরা নাম্বার, মাগুরা হ 13 1678। কত দাম উস্তাদ গাড়িটা?
60,000।
60,000। অবশ্য সেলফ টেলফ সব ঠিক আছে গাড়ির, দেখেছেন একেবারে চকা গাড়ি। অবশ্য চা দাম 60,000। পুরোনো গাড়ি মানে আলমডাঙ্গার হাট মানে দাম দর করার সুযোগ থাকে। এই গাড়িকে ফুল টাকা না হাফ টাকা আর ওস্তাদ?
1 টাকা 2026 সাল পর্যন্ত আপডেট।
26 সাল পর্যন্ত আপডেট। অবশ্য চা দামটা 60,000। যারা নিতে চাইছেন অবশ্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তারপরে এই 8 টাকার কার ওস্তাদ?
জুয়েলের
এই জুয়েল, 8 টাকার কত চাইছ?
8,095 ভাই, 5 মাস বয়স,
8 টাকার মানানো 8 টাকার ফুল টাকার কাগজ পড়তে না, এটা হাফ টাকার কাগজ, কলার পাতা যেটা বলা হয়।
হাফ টাকার কাগজ।
95,000 দাম চাচ্ছে। তারপর ওস্তাদের গাড়ি কোনটা?
আমার এই যে এটি
হ্যাঁ, ওইটা কি গাড়ি? শাইন।
Honda shine,
আপনি ফ্রিডম কত চাচ্ছেন?
ফ্রিডম জুয়েলের,
জুয়েলের চা দাম কত?
শুনিনি এখনো।
কত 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 ফ্রিডম কত?
দাম হবে 65,000।
65,000। ঠিক, ফ্রিডম মাত্র 25,000। ভাই যারা নিতে চান আমার স্ক্রিনে যোগাযোগ করবেন। আর গাড়ি সব বেচে দেবো ভাই। এটা কত গুরু?
এটা 85,000।
85,000 চা দাম।
ফুল টাকা রেজিস্ট্রেশন, ফুল টাকা রেজিস্ট্রেশন।
এই যে বসের আলখেল্লা বস, ফুল টাকার কাগজ হবে না তো বাল পেকে গেছে গাড়ি।
ওটা
এইটি কত? একার বেড এটা 90,000।
90,000। না, ওইটা আমার, ওটা 90,000।
ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ বল কেন না বলে।
ঝিনাইদহ নাম্বার, এক মাস হলো নাম্বার বাড়ায়নি,
ও আর স্মার্ট কার্ড টার্ড তো প্লেট টেলেট বেরিয়েছে।
না বেড়ায়নি, ফিঙ্গার দেওয়া আছে,
আর বিআরও প্লাটিনা কত?
ফিঙ্গার দেওয়া আছে।
ওই সেকেন্ড চা দাম বলবেন।
85,000 চাওয়া দাম,
ব্যাটসম্যান কত?
হালকা পাতলা কিছু কম রাখা যাবে না।
ঠিক আছে, সমস্যা নেই। আর এই কুষ্টিয়া হ 16 60 65 ফাইন নাম্বার। এটা কত মডেলে?
21-এর মডেল,
21-এর মডেল। কত চাইছেন? কত চাইছেন? চাইছেন কত?
এটাও 85,000 স্যার।
গাড়ি খুব মানাস, অরিজিনাল কালার তো গাড়ির।
জি, অরিজিনাল কালার।
যারা নিতে চাচ্ছেন, আরে ঘোড়া মার্কা চেহারা কোনদিন ভিডিও করা যায় ওইরকম চেহারা হইতে হবে নাকি? দেখো ওইরকম দাগা চেহারা, ও আনতে বাড়া গেঁদা মেদা খাই আইছে এখানে, গেঁদা খাওয়া মতন দেখা যাচ্ছে, তাই না ভাই? স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো যারা। আর এই যে আমার মিতে শোরুম আছে আল্লাহর দরগায়,
এমনি আমি ফোন ধরতে ধরতে আমার মাথা খারাপ হয়ে যায়। তুমি স্ক্রিনে মিস্ক্রিনে দিও না তো।
যারা গাড়ি নিতে চান মিতের কাছে যোগাযোগ করবেন।
তুই আমার আর তুমি এক দেয়ালে না, আমার
এই এক্সট্রিম গাড়িটা কার? এটা কার? এ ভাই, এ কারে? জুয়েলের। কটা যাচ্ছিস?
60।
কত যাচ্ছ?
1,60,000।
1,60,000। এটা মানান আছে। অবশ্যই আলমডাঙ্গা হাট মানে দরদাম করার সুযোগ থাকে। তারপরও অসংখ্য বাইক দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কিনতে পারবেন।
হরিণের শিংটা তোলো দেখি।
এটা এই করেছি,
ওটির দামই 1.5 লাখ, বাদ বাকি সব কিনা।
এর এক টাকাও দাম নেব। আলমডাঙ্গা হাট মানে অসংখ্য বাইক আর দরদাম করার সুযোগ থাকে। আর একটা গাড়ি দেখছেন,
বিশেষ করে গাড়ি দেখানোর জন্য হাটের বাইরে নিয়ে গেলে আপনাদের নিজ নিজ দায়িত্ব নিয়ে যাবেন, হাট কর্তৃপক্ষ কোনো দায়ী থাকিবে না।
প্লাটিনা 110, কত মডেল বাপ? 21-এর মডেল, 2021-এর মডেল। গাড়ি একদম ওভারঅল ফুল ফ্রেশ। কত চাচ্ছ দাম? চা দাম 1,10,000, 1,02,000, 1,02,000। অবশ্যই দাম দর করার সুযোগ আছে। তারপর একটা দেখছেন, এটা 22-এর মডেল, এটা কার?
বিশেষ করে ক্রেতা ও বিক্রেতা, আপনাদের সুবিধার্থে দুই পাশে দুইটা অফিস কক্ষ আছে।
23-এর। এটা কত চাচ্ছ?
বেচা কেনার সাথে সাথে ক্রেতা ও বিক্রেতা দুইজন একসাথে চলে আসবেন অফিস কক্ষে।
হ্যাঁ, 37, 1,37,000। একেবারে নতুন গাড়ি, কিলোমিটারে যা আছে।
যাদের একটা একটা গাড়ি বেচার জন্য এনেছেন খেতেল গাড়ি, 2 নম্বর কাউন্টারের এই লাইনে পেছনের দিকে গাড়ি নিয়ে চলে আসেন।
অবশ্যই আলমডাঙ্গা হাট মানে দাম দর করার সুযোগ থাকে। আর বেশি কিছু ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। আমার এই ছেলের গাড়ি, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।